দেখো কি করছে, দেখো
তোমার হাসি পাওয়া যাবে।
জিভ বার করে। এ আবার কি, তুমি গাড়ি চালাচ্ছ?
না ঠেলা ঠেলা
তুমি গাড়ি চালাচ্ছ? আবার ওদিকে চ। দেখো কি অবস্থা করছে, দেখো এবার এদিকে এবার এদিকে।
কে কে একবার এদিকে একবার এদিকে করছে।
চল ওইদিকে চ, ওইদিকে পড়ে যাবে শোনাই, পড়ে যাবে এদিকে।
ওইদিকে চলো।
কি অবস্থা করছে,
বাবা কই গেল?
কি করছো তুমি? হ্যাঁ কি করছো? আরে বাবারি, তুমি গাড়ি চালাচ্ছ? এদিকে যায় না শোনা, এদিকে যায় না। বালতি ফালতি সব ফেলে দিচ্ছে। এই এই কি করছিস তুই? হ্যাঁ কি করছো? দেখো কি করছে, দেখো একবার এদিকে একবার এদিকে। মাম্মা তুমি গাড়ি চালাচ্ছ? তুমি গাড়ি চালাচ্ছ? হ্যাঁ এই বাবা এই বাবা, দেখো সবাই দেখো আমার মাম্মা গাড়ি চালাচ্ছে, দেখো। এই বাবা এই ওদিকে যায় না শোনা, ওদিকে কলপাড়ে পড়ে যাবে না। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। হ্যাঁ এ বাবা ওই বাবা ওই বাবা, এই যে বম্মা বম্মা বম্মা, ওই যে বম্মা কি করছে দেখ, বম্মা কি করছে গো।
চলো ওইদিকে, আমি এখানে বসে আছি।
দেখো জলের বালতিতে কি অবস্থা করছে। চলো ওইদিকে চলো, ওইদিকে চলো।
এগুলো কাপড়গুলো রাখা আছে, ওগুলো খালি নিতে চাইছে। চলো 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 আম্মা, ওইদিকে চলো, ওইদিকে। জিভ বার করে, জিভ বার করতে নেই না। যাও যাও বৌমার কাছে যাও, বৌমার কাছে যাও, যাও।
আয় আয় না, হ্যাঁ, চলে গেছে
সিঁড়ি দিয়ে উঠবে।
নিজে করবে।
জলের বোতল। খেলা করছো? খেলা করো, হ্যাঁ খেলা করে না, আমি রান্না করে নি, খেলা করো।